আমার নবী বলেন, শোনো শোনো, দুনিয়াতে জান্নাতের বাগান ওই জায়গায় আছে যেখানে পাঁচজন মুসলমান বসে আল্লাহ আল্লাহ করে, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে। দয়ার নবী আমার বলেন, ওই জায়গাটা দুনিয়ার সাধারণ জায়গা থাকে না, ওটা আর সাধারণ জমিন থাকে না, আর ওটা সাধারণ মাটি থাকে না, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
একদিন আমার রাসূল পাক মসজিদে নববীতে বসে আছেন আর সাহাবায়ে কেরাম বসে আছেন। হাদিস শুনুন, বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ পাতা নম্বর একশো উনআশি, হাদিস নম্বর তিন হাজার দুশো সাতাশ। আন সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন قال عن النبي صلى الله تعالى عليه وسلم فقال رسول الله صلى الله عليه وسلم أيكسب أيجز أحدكم كل يوم ألف حسنة فسأل سائل من جلساء كيف يكسب أحدنا ألف حسنة يوم يا رسول الله صلى الله تعالى عليه وسلم قال رسول الله صلى الله تعالى عليه وسلم من يسبح مئة تسبيح يكتب له ألف حسنة أو يحط عنه ألف خطيئة। আমার রাসূল পাক মসজিদে নববীতে বসে আছেন আর সাহাবায়ে কেরামও বসে আছেন। অধিকাংশ সময়ে আমার রাসূল পাক নামাজ পড়ে সাহাবায়ে কেরামদেরকে উপদেশ দিতেন। তো নবী আমার বলছেন, হে আমার সাহাবারা, তোমরা দিনে কি এক হাজার নেকি কামাতে পারবে? চেষ্টা করো দিনে এক হাজার নেকি কামানো। আমাদের নেকির দিকে তো ভূক্ষেপ নাই, বাড়ি গাড়ি দুনিয়ার মান সম্মান আমরা এই নিয়ে ব্যস্ত। দিনে এক হাজার টাকা ইনকাম কি করে হবে আমরা সেই নিয়ে চিন্তা ভাবনা করব। এক হাজার নেকি কামাবো কি করে সে চিন্তা ভাবনা না। একটু যদি চেষ্টা করো তাহলে এক হাজার নেকি কামানো সম্ভব। সাহাবায়ে কেরামকে নবী আবার বলেন, মাইয়ুসাব্বিহু মিয়াতা তাসবিহ, বলছে প্রত্যেক দিন দিনে একশো বার করে সুবহানাল্লাহ পড়ো। কি পড়তে বললেন? মায়ের একটু আসতে বলুন, আপনারা জোরে বলুন, কি পড়তে বললেন?
সুবহানাল্লাহ।
কি পড়তে বললেন?
সুবহানাল্লাহ।
সভাপতি সাহেবের একা আওয়াজ একশোর জন্য ভারী, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবারে আপনিও আসতে বলবেন, ইনারা জোরে বলবেন। কি পড়তে বললেন? দেখছেন আওয়াজ আর না। এবার ইনাকে বলবো, দেখবেন কেমন আওয়াজ হবে। আপনি এবারে বলেন, কি পড়তে বললেন?
সুবহানাল্লাহ।
দেখছেন একা মা বিনা মাইকে, মাশাআল্লাহ। আমরা এক ঘরেই ছিলাম, উনি মানে কোন যে কাউকে ঝাড়তে যাওয়া যাচ্ছে, আমরাও ফুঁক দিই, উনিও ফুঁক দেয়, তো ওনার ফুঁকে মনে হচ্ছে শয়তান ভয়েই পালাবে, বুঝতে পেরেছেন? দেখছেন তো, মানে এমন আল্লাহ তাআলা ওনাকে হাজিও বানিয়েছেন, টিচারও ছিলেন, হ্যাঁ, আবার এখন আমাদের বিখ্যাত পীর ও মুর্শিদ পীর আল্লামা মৌলানা মুফতি শাকিল আহমদ আসবির সঙ্গে উনি ঘোরাফেরাও করেন, মাশাআল্লাহ। রিটায়ার হয়েছেন দেখে বোঝাই যায় না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহ নুরানি চেহারা দিয়েছে।
তো দয়ার নবী আমার বলেন, প্রত্যেক দিন যদি তোমরা একশো বার করে সুবহানাল্লাহ পড়ো, আমার আকা বলেন, আমার রাসূল পাক বলেন, দয়ার নবী আমার বলেন, মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ এত দয়ালু, এত মেহেরবান, তোমাদের আমলনামায় এক হাজার নেকি লিখে দেবেন। আর আমার আল্লাহর দয়া শুধু এখানেই শেষ নয়, দিনে যদি একশো বার সুবহানাল্লাহ পড়া যায় তাহলে এক হাজার গুনাহকে আমলনামা থেকে মুছে ফেলা হবে।
সুবহানাল্লাহ।
এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মুছে দেওয়া হবে। এ হলো আমার আল্লাহ পাকের নামে বরকত। বুঝতে পেরেছেন? আর আমার রাসূল পাকের উপরে দরুদ শরীফ পড়তে গেলে নাকি কত পাওয়া যায়, একটা হাদিস বলবো, তারপরে কিছু আলোচনার দিকে যাব। রাত তো অনেক হয়ে গেছে, খুব বেশি আলোচনা করার মানসিকতাও নাই, হ্যাঁ, আর আপনাদের শোনারও মানসিকতাটা কতটা বুঝতেই পারছি, হ্যাঁ। তো যাই হোক, কাজ কামের সময়। তো রাসূল পাকের উপরে যদি আপনি দরুদ শরীফ পড়েন কত নেকি পাবেন? হাদিস শরীফ বিখ্যাত হাদিসের কিতাব বাইহাকি শরীফ পাতা নম্বর একশো চুয়াল্লিশ এর মধ্যে হাদিসটা লেখা, আনাস ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআ আও ফি লাইলাতিল জুমআ মিয়াত মাররা কাযাল্লাহু লাহু মিয়াত হাজা সাবঈনা হাজা মিনাল আখিরা ওয়া সালাসুনা হাজা মিনাদ দুনিয়া।
সুবহানাল্লাহ।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু সাহাবী রাসূল, তিনি হাদিস বর্ণনা করছেন। আল্লাহর নবী আমার বলেন, কোন মুসলমান জুম্মার দিনে বা জুম্মার রাত্রে, কোন মুসলমান জুম্মার দিনে বা জুম্মার রাত্রে খুব বেশি নয়, যদি একশো বার করে রাসূল পাকের উপরে দরুদ শরীফ পড়ে, তো নবী আমার বলেন, আরেক হাদিসে নবী আমার বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, বলছে কোন মুসলমান আমার উপরে একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিখে দেন। আর নবী আমার বলেন যে কোন মুসলমান যদি জুম্মার দিনে বা জুম্মার রাত্রে আমি নবী আমার উপরে একশো বার দরুদ শরীফ পড়ে, তো আল্লাহ তাআলা এই দরুদ শরীফের নেকিটা তার জন্য আখিরাতের মঙ্গল হবে, এই জন্য ডিপোজিট রেখে দেন, জমা রেখে দেন।